আমির হামজা শুনছেন না? কোরআনুল কারীমের পৃষ্ঠা, অধ্যায়, তার লাইন নম্বর, আয়াত নম্বর সুন্দর করে বলে। এই কানা, এই ধর্মান্ধ নাদান আহলে হাদিসকে আহলে খবিস বলে থাকে, নাউজুবিল্লাহ বলেন। কোরআনুল কারীমের কোথাও আছে কি যে সালাত পড়লে জান্নাতে যাওয়া যাবে? শুনছেন বক্তব্য? কোন দল জান্নাতে যাবে? তিয়াত্তর দলের বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। এই দল কোনটি তা বলতে গিয়ে তিনি বলেন, এটি যদি আহলে সুন্নাত ওয়াল জামাত না হয় তাহলে আমি জানি না এটি কোন দল। লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখে মানুষ মনে করে এটি বোধহয় ইসলাম, অথচ কিছু মানুষ তারা ইসলামের নামে নাক ছিটকায়, এদের ভেজাল মিশ্রিত ইসলাম দেখে। আমাদের দেশে একজন জনপ্রিয় আলেম আছে, হাজার হাজার লোক হয় তার সমাবেশে। নাম কি? নাম আমির হামজা। শুনছেন না? ও দেখে না কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় আল্লাহ পাক কোরআনকে হাদিস বলেছেন। আহলে হাদিস শুদ্ধ একটি নাম। ওরা যদি নিজেদেরকে হানাফি না বলতো, ওরা যদি নিজেদেরকে শাফি না বলতো, ওরা যদি নিজেদেরকে হাম্বলি না বলতো, ওরা যদি নিজেদেরকে কাদরিয়া না বলতো, ওরা যদি নিজেদেরকে চিশতিয়া না বলতো, অসংখ্য মাযহাব তরিকা যদি ধর্মের নামে ওরা আবিষ্কার না করতো, তাহলে আমরা নিজেদেরকে মুসলিম বলতাম, ঠিকই না বল? ওরা এই ভ্রান্ত মতবাদে পা দিয়েছে, অসংখ্য মাযহাব তরিকায় বিভক্ত হয়েছে। তাই কোরআন এবং সুন্নাহ সমর্থতায় প্রতিষ্ঠার জন্য নিজেদের পরিচালিত আন্দোলনকে আমরা আহলে হাদিস আন্দোলন বলে থাকি। সম্মানিত উপস্থিতি, আসলে এই অন্ধ, এই কানাডার জাল, এরা কোরআন এত পড়ছে, এত পৃষ্ঠে স্মরণ রাখছে, লাইন স্মরণ রাখছে, এত শব্দ স্মরণ রাখছে, কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের অনুসারীদেরকে যে আহলে হাদিস বলা হয় এদের চোখে পড়ে না। শাইখ আব্দুল কাদের জিলানী নাজি ফিরকা, নাজাত প্রাপ্ত দল। কোন দল জান্নাতে যাবে? তিয়াত্তর দলের বাহাত্তর দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। এই দল কোনটি তা বলতে গিয়ে তিনি বলেন, এটি যদি আহলে সুন্নাত ওয়াল জামাত না হয় তাহলে আমি জানি না এটি কোন দল। আপনি সাথী নামের অর্থ খোঁজেন, ইসলামের সঙ্গে কত মিল আছে। মালিক নামের অর্থ খোঁজেন, সাহাবায়ে কেরাম কি নিজে অপরকে সাথী বলতেন, হানাফি বলতেন, মালিকি বলতেন, হাম্বলি বলতেন? এগুলো কিছুই তারা বলেননি। অথচ আহলে হাদিস শব্দ অর্থ কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস। আল্লাহর নবী মিম্বরে দাঁড়িয়ে বলতেন, আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। আল্লাহর কোরআনকে সর্বোৎকৃষ্ট হাদিস বলা হয়েছে। সেই কোরআন ও হাদিসের অনুসারীদের নাম হচ্ছে আহলে হাদিস। এই আহলে হাদিস কোনো মাযহাব তরিকার নাম নয়, আহলে হাদিস কোনো সংখ্যা বাড়াবার নাম নয়, আহলে হাদিস কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের নাম নয়। আহলে হাদিস এমন একটি শর্ত, এমন একটি শব্দ, যে শব্দ দ্বারা সস্তা জনপ্রিয়তা ক্ষুণ্ণ হয়ে যায়, সকল রাগ ঢাক ছেড়ে কোরআন সুন্নাহর মর্যাদা প্রতিষ্ঠিত হয়। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামের তেজিয়ে স্লোগান শুনে জাঁকজমকপূর্ণ মঞ্চে বসে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখে মানুষ মনে করে এটি বোধহয় ইসলাম, অথচ কিছু মানুষ তারা ইসলামের নামে নাক ছিটকায়, এদের ভেজাল মিশ্রিত ইসলাম দেখে।
সম্মানিত উপস্থিতি, অথচ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে দেওয়া ইসলামকে এই নিশ্চয় নয়, তা পেতে গেলে ফিরে যেতে হবে কোথায়? বলেন কোথায় ফিরে যেতে হবে? পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণের মাধ্যমে। ইহকাল এবং পরকালে মুক্তি পাবেন কোথায় গিয়ে? পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণের মাধ্যমে। জনমত তোয়াক্কা করে, বিশ্ব মতবাদকে তোয়াক্কা করে যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মানবে তাদের জন্যই জান্নাতের দরজা খোলা হবে। সম্মানিত উপস্থিতি, দেখলাম এক বক্তব্যে বলছে কোরআনুল কারীমের কোথাও আছে কি যে সালাত পড়লে জান্নাতে যাওয়া যাবে? শুনছেন বক্তব্য?